আরোহী মিম ওমরকে বিয়ে করবেন বলে শেষ হুমকি। সাম্প্রতিক সময়ে নেট দুনিয়ায় এরকমটাই গুজব ছড়ান কিছু অডিয়েন্স, আরোহী মিম নাকি উমরান ফায়ারকে গড়াবেন নিজের জীবন সঙ্গী, এরকম স্বপ্ন দেখতেছেন আরোহী মিম। সামান্যতম একজন নাট্যকর্মী হিসেবে তিনি কেনই বা উমরান ফায়ারকে গড়াবেন নিজের জীবন সঙ্গী, এরকম মন্তব্য প্রকাশ করেন বারবার। কিছু নেটিজেন এরকমটা মন্তব্য করেছেন শুধু আরোহী মিম না, উমরান ফায়ারকে মিন করে কিছু সংখ্যক টিকটক সেলিব্রিটি উমরান ফায়ারকে গড়াবেন নিজের জীবন সঙ্গী, এরকম মন্তব্য প্রকাশ করেছেন তারা বারবার। তারা তো জানে না জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ওমর অন ফায়ার কখনোই মেনে নেবেন না তাদের মধ্যে একজন টিকটকারকে নিজের জীবন সঙ্গী হিসেবে। এটি জানার পরও তারা কেনই বা বারবার ওমর অন ফায়ারকে বিয়ের প্রস্তাব দেয় অথবা হুমকি দেয়, এটিও মন্তব্য করেছেন অনেকেই। তারা অনেকেই বলেছেন উমরান ফায়ারকে শুধু চাওয়াই হবে, কিন্তু পাওয়ার তাদের ভাগ্যে কখনোই জুটবে না। তারপরে বা কেন তারা তো আশা নিয়ে উমরান ফায়ারকে গড়াবে নিজের জীবন সঙ্গী, এরকম মন্তব্য তারা বারবার প্রকাশ করেন। উমরান ফায়ারকে না পেয়ে একের পর এক হুমকির শিকার করেছেন উমরান ফায়ারকে। তবে অনেক অডিয়েন্সের মন্তব্য এটাই যে তারা জীবনে প্রথম দেখতেছেন উমরান ফায়ারকে পাওয়ার জন্য কেউ উমরান ফায়ারকে হুমকি দিয়েছেন শুধুমাত্র তাকে বিয়ে করার জন্য। উমরান ফায়ারকে কতটা ভালোবাসলে এভাবেই বারবার হুমকি দেন, এটিও মন্তব্য করেছেন উমরান ফায়ারের হাজার অডিয়েন্স। উমরান ফায়ারের হাজার অডিয়েন্সের একটাই মন্তব্য, উমরান ফায়ার যেহেতু বাংলাদেশের টপ কন্টেন্ট ক্রিয়েটর, সেহেতু উমরান ফায়ারকে হাজারো অডিয়েন্স বিয়ে করতে চাইবে, হাজারো কন্টেন্ট ক্রিয়েটর তাকে বিয়ে করতে চাইবে, এটি একটি স্বাভাবিক বিষয়। তবে উমরান ফায়ার কখনো একজন টিকটকারকে গড়াবেন না নিজের জীবন সঙ্গী, এরকমটা মন্তব্য করেছেন উমরান ফায়ার। তবে অনেকে এরকমটা মন্তব্য করেছেন আরোহী মিম উমরান ফায়ারের ভিতরে কি এমন দেখলেন যার কারণে উমরান ফায়ারকে বারবার হুমকি দেন শুধুমাত্র বিয়ে করার জন্য। তবে কিন্তু কিছু নেটিজেন এরকমটা মন্তব্য করেছেন উমরান ফায়ার যদি আরোহী মিমকে বিয়ে না করেন আরোহী মিমের হুমকি তৃণমূল থাকবেন উমরান ফায়ার, উমরান ফায়ার বাঁচতে পারবেন না আরোহী মিমের হুমকি থেকে। তাহলে একটা বিষয় নিশ্চিতভাবে বলা যায়, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর উমরান ফায়ারের জীবন সঙ্গী হওয়ার যোগ্যতা রাখছেন আরোহী মিম। তাই তো আরোহী মিম উমরান ফায়ারকে গড়ে নেবেন নিজের জীবন সঙ্গী। তবে উমরান ফায়ারের কথা নচ্ছার বলে মনে করতেছেন অনেকেই। উমরান ফায়ার বলেছিলেন কোনো নাট্যকর্মী অথবা কোনো টিকটকারকে গড়াবেন না নিজের জীবন সঙ্গী, তাহলে কেনই বা তিনি আরোহী মিমের প্রেমে হাবুডুবু খাচ্ছেন? আরোহী মিমের একটা হুমকির কারণে উমরান ফায়ার আরোহী মিমকে গড়েই নেবেন নিজের জীবন সঙ্গী, এটি কখনো তারা মানবেন না। তবে উমরান ফায়ার এখনো সুনিশ্চিত নয় আরোহী মিমকে গড়ে নেবেন নিজের জীবন সঙ্গী কি না। তবে অনেকে এরকমটা নিশ্চিত করেছেন উমরান ফায়ারকে যেহেতু হুমকি দিয়েছেন সেহেতু উমরান ফায়ার হুমকি চেটে ভালোবেসে ফেলেছেন আরোহী মিমকে। আরোহী মিমের মতো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরও নেই বাংলাদেশে। আরোহী মিম একজন বেস্ট অভিনেত্রী। আরোহী মিমকে অনেকেই অভিনেত্রী নামেও চেনেন। আরোহী মিম এক একটা নাটক দেখে অনেকেই কেঁদেও ফেলেন, অনেকেই হেসেও ফেলেন। আরোহী মিমের এক একটা নাটক যেন মিলিয়ন মিলিয়ন ভিউ প্লাস করে ফেলে। তাই তো আরোহী মিমের ভালোবাসা যেন উতলে পড়তেছে মিডিয়া জগতে। আরোহী মিমকে অনেকেই ভালোবাসেন মন দিল থেকে। তাহলে সেই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর উমরান ফায়ারকে গড়ে নেবেন নিজের জীবন সঙ্গী জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম।
তবে অনেকে এরকমটা মন্তব্য করেছেন আরোহী মিম উমরান
ফায়ারকে কখনোই পাবেন না নিজের জীবন সঙ্গী হিসেবে, কেননা উমরান ফায়ার কখনোই মেনে নেবেন না একজন অভিনেত্রীকে নিজের জীবন সঙ্গী হিসেবে। উমরান ফায়ারের রয়েছে বেস্ট পরিচিতি বাংলাদেশে, সেই পরিচিতি কমানোর জন্য আসতেছেন আরোহী মিম, এরকমটা মন্তব্য করেছেন অনেকেই। তাই তো উমরান ফায়ারের প্রতি এতটা আকৃষ্ট এক একটি টিকটকার, প্রত্যেকটি টিকটকার, প্রত্যেকটি কাপড় ব্লগার এবং প্রত্যেকটি ভিউ ব্যবসায়ীদের দিয়েছেন এই উমরান ফায়ার বাস।
প্রত্যেকটি
তাই তো সহ্য করতে না পারে উমরান ফায়ারকে যেভাবে নামানো যায় সেভাবে সম্পূর্ণ পরিকল্পনা করে উমরান ফায়ারের জীবন সঙ্গিনী হওয়ার তারা চেষ্টা করতেছেন। উমরান ফায়ারের জীবন সঙ্গিনী হওয়ার পর পরেই উমরান ফায়ারকে তারা একের পর এক দুর্নামে ফেলে দেবেন, এরকমটা মন্তব্য করেছেন অনেক অডিয়েন্স। তবে অনেক অডিয়েন্স এরকমটা মন্তব্য করেছেন উমরান ফায়ার এবং এই আরোহী মিমকে নিয়ে ছড়ানো হচ্ছে একের পর এক গুজব, উমরান ফায়ারকে কখনো বিয়ে করতে চাননি আরোহী মিম। তাহলে সত্যি কি এটা বিশ্বাসের যোগ্যই না? আসলে বলতে গেলে বিশ্বাসের যোগ্যই ছিল না।